দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রথম দফাতে পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এই তিন লোকসভা কেন্দ্রের ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটের উপর শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে বলে নির্বাচন কমিশন দাবি করলেও বাস্তব চিত্রটা কী ছিল তা কিন্তু আমরা সবাই দেখেছি। আর এই সব কিছুর পরেও এই তিন লোকসভা কেন্দ্রের ভোটগ্রহণের গতিবিধি ছিল বেশ চোখে পড়ার মতো। এই তিন লোকসভা কেন্দ্রে গড়ে সাতাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ ভোটগ্রহণ হয়েছে বলে নির্বাচন কমিশন তার ওয়েবসাইটে জানিয়েছে। আর এই ভোট প্রদানের গতিবিধির উপর আগামীর সম্ভাব্য ফলাফলের ইঙ্গিত বা আভাস বুঝতে ইতিমধ্যে একাধিক সমীক্ষা সংগঠন ও নিউজ মিডিয়া এই তিন লোকসভা কেন্দ্রে বুথ ফেরত সমীক্ষা চালিয়েছে। তারই মধ্যেকার এক সমীক্ষা সংগঠন বেঙ্গল সার্ভে কোম্পানির এই তিন লোকসভা কেন্দ্রের বুথ ফেরত সমীক্ষার রিপোর্টে যে সম্ভাব্য ফলাফলের ইঙ্গিত বা আভাস উঠে এসেছে তা তুলে ধরবো আজকের আপনাদের সামনে এই বিশেষ নির্বাচনী প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুরু করছি পশ্চিমবঙ্গের প্রথম দফা লোকসভা নির্বাচনে সবথেকে বিতর্কিত কেন্দ্র কুচবিহার দিয়ে। কারণ এই কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে নির্বাচনের দিন সবথেকে বেশি গন্ডগোলের ছবি বা চিত্র আমাদের সামনে উঠে এসেছে। যদিও তারপরে এই কুচবিহার লোকসভা কেন্দ্রে ভোট প্রদানের গতিবিধি ছিল সবথেকে বেশি চোখে পড়ার মতো। কারণ এই কুচবিহার লোকসভা কেন্দ্রে প্রায় সাতাত্তর দশমিক সাত তিন শতাংশ ভোট গ্রহণ হয়েছে, যা ছিল মোট ভোটের প্রায় এক তৃতীয়াংশ। এই লোকসভা নির্বাচনে কুচবিহার লোকসভা কেন্দ্রের রাজবংশী ও কামতাপুরী সম্প্রদায়ের দীর্ঘদিনের দাবি দেওয়া বা ইস্যুগুলোকে পাখির চোখ করে প্রচারে ঝড় তুলেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। সেখানে ভারতীয় জনতা পার্টির হাতিয়ার ছিল শাসক দলের দুর্নীতি। বেঙ্গল সার্ভে কোম্পানির বুথ ফেরত সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে, মূলত এই কুচবিহার লোকসভা কেন্দ্রের ভোটাররা কেন্দ্রের বঞ্চনা বা একাধিকবার কেন্দ্রের সরকার তাদের সামাজিক মানোন্নয়নের প্রতিশ্রুতি দিয়েও সেই প্রতিশ্রুতি না পালন করার বিষয়টাকে তারা সামনে রেখে নির্বাচনী ভোটাধিকার প্রয়োগ করেছে। তার মধ্যে সবথেকে স্পর্শকাতর ইস্যু ছিল সিএএ বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। অর্থাৎ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই কুচবিহার লোকসভা কেন্দ্রে কিন্তু কেন্দ্রের সরকার বিরোধী বা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া একটা বড় প্রভাব ফেলেছিল নির্বাচনী ভোট ব্যাংকে। তো এই সব কিছু মিলিয়ে কুচবিহার লোকসভা কেন্দ্রের বুথ ফেরত ভোটারদের যে প্রতিক্রিয়া ছিল, সেই প্রতিক্রিয়ার উপরে বেঙ্গল সার্ভে কোম্পানির যে বুথ ফেরত সমীক্ষা রিপোর্ট তৈরি হয়েছে তাতে দেখা যাচ্ছে এই কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে তেতাল্লিশ শতাংশ, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক পেতে পারে ছয় শতাংশ, কংগ্রেস ও অন্যান্য দল মিলে পেতে পারে দুই শতাংশ। অর্থাৎ কুচবিহার লোকসভা কেন্দ্রে কিন্তু পালাবদলের একটা স্পষ্ট ইঙ্গিত দেখা যাচ্ছে বেঙ্গল সার্ভে কোম্পানির বুথ ফেরত সমীক্ষাতে। পরবর্তী লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভোট প্রদানের হার ছিল উনআশি দশমিক তেত্রিশ শতাংশ, যা ছিল প্রথম দফা নির্বাচনের পশ্চিমবাংলার তিন লোকসভা কেন্দ্রের সর্বাধিক। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রচারের ইস্যু ছিল সার্বিক উন্নয়ন, একশো দিনের টাকা প্রদান এবং ঝড়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ। সেখানে ভারতীয় জনতা পার্টির এজেন্ডা ছিল শাসক দলের দুর্নীতি, কাটমানি ইত্যাদি ইত্যাদি। বেঙ্গল সার্ভে কোম্পানির বুথ ফেরত সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটাররা মূলত উন্নয়ন, সরকারি প্রকল্পের সুবিধা প্রাপ্তি এবং বিশেষ করে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের মতো বিষয়টাকে সামনে রেখে তারা তাদের নির্বাচনী ভোটাধিকার প্রয়োগ করেছে। সেই মতো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটারদের ভোট পরবর্তী প্রতিক্রিয়া অনুযায়ী বেঙ্গল সার্ভে কোম্পানির যে বুথ ফেরত সমীক্ষা রিপোর্ট তৈরি হয়েছে তাতে দেখা যাচ্ছে এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে বিয়াল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে চল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে বারো শতাংশ ও অন্যান্যরা পেতে পারে পাঁচ শতাংশ। অর্থাৎ জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা সর্বাধিক দেখা যাচ্ছে এই বুথ ফেরত সমীক্ষার রিপোর্টে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের ফলাফলে কিন্তু একটা রাজনৈতিক হাওয়া বদলের ইঙ্গিত পাওয়া গেছিল, কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের নিরিখে তৃণমূল কংগ্রেস প্রায় এক লক্ষ কুড়ি হাজার ভোটে আগিয়েছিল। আর কার্যত সেই সম্ভাবনাকেই শিলমোহর দিল বেঙ্গল সার্ভে কোম্পানির দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা রিপোর্ট। তবে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে শাসক দল উন্নয়নকে হাতিয়ার করলেও সেখানে প্রাধান্য পেয়েছে বিরোধী দলের তোলা সরকারের বিরুদ্ধে বঞ্চনার ইস্যু। অর্থাৎ রাজ্য সরকার উত্তরবঙ্গের প্রতি যে বঞ্চনা করছে, রাজ্যের বিরোধী দলের তৈরি করা এই ন্যারেটিভটা আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের ভোটারদের বেশ মন ছুঁয়ে গিয়েছিল এবং সেই ইস্যুকে তারা মূলত সামনে রেখে নির্বাচনী ভোটাধিকার প্রয়োগ করেছে বলে বেঙ্গল সার্ভে কোম্পানির বুথ ফেরত সমীক্ষা রিপোর্টে উঠে আসছে। এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভোট প্রদানের হার ছিল পঁচাত্তর দশমিক পাঁচ চার শতাংশ। সেই ভোট শতাংশের গতিবিধি এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের ভোট পরবর্তী ভোটারদের প্রতিক্রিয়ার উপরে বেঙ্গল সার্ভে কোম্পানির যে বুথ ফেরত সমীক্ষা রিপোর্ট তৈরি হয়েছে তাতে দেখা যাচ্ছে এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে চল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে চুয়াল্লিশ শতাংশ, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক পেতে পারে দশ শতাংশ ও অন্যান্য পার্টি বা দল পেতে পারে চার শতাংশ। অর্থাৎ বেঙ্গল সার্ভে কোম্পানি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা রিপোর্টে প্রথম দফাতে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গের বেশ অনেকটা হারানো জমি ফিরে পেতে পারে বলে একটা স্পষ্ট ইঙ্গিত বা আভাস উঠে আসছে। কারণ প্রথম দফা লোকসভা নির্বাচনের তিনটি লোকসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস কিন্তু দুটি লোকসভা কেন্দ্রে বেশ অনেকটা আগিয়ে আছে। তবে এই জয় পরাজয়ের বিষয় সুনিশ্চিত হতে আমাদের অবশ্যই চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই তিন লোকসভা কেন্দ্রের বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট নিয়ে আপনাদের কি বক্তব্য তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।